প্রথম দিনেই দারুণ কাজ করে অনির মন জিতে নিয়েছে শ্যামলী। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় যে শ্যামলী কথা বলতে থাকে দাদুর সাথে, আর তখনই বড় দাদু বলে, মুখের ভেতর কি যে একটা হয়েছে, তার জন্য কোনো ঝাল ঝাল কিছু তো খেতেই পাচ্ছি না, এবারে তো মনে হচ্ছে ভাতটাও খেতে পারবো না, কি যে করি। তখনই শ্যামলী বলে, কি বলছেন বড় দাদু, কি হয়েছে? আচ্ছা ঠিক আছে, আমি আপনার জন্য এমন কিছু বানিয়ে দেব যাতে আপনার ঝাল না লাগে। আমি একটু মিষ্টি মিষ্টি করে কোনো তরকারি আর একটু তিতর ডাল বানিয়ে দেবো, তাহলেই তো আপনি খেতে পারবেন, তাই না? এরপর দাদু বলে, কি যে বলো শ্যামলী, আমি হলাম বাঙাল বাড়ির পোলা, আর আমি এইসব মিষ্টি মিষ্টি জিনিস খাবো? শুকনো লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে মাংস থাকবে আর আমি সেটা খেতে পারবো না? শ্যামলী বলে, দাদু একবার ঠিক হয়ে যান, তারপরেই তো খেতে পারবেন, তাই না? এর মধ্যেই তৃষা দেখতে থাকে আর বলতে থাকে, শ্যামলী তোমার পতন যে অনিবার্য, এবারে তুমি নিজেকে কি করে বাঁচাবে? এমন একটা উপায় বার করেছি না যে তোমাকে আমি ঠিক জব্দ করে দেব। এদিকে অপালা তো রান্নাঘরেই ছিল, তখনই জিজ্ঞেস করছিল অপালাকে যে আজকে কি রান্না হতে চলেছে পিসিমণি। তার মধ্যেই তৃষা এসে অপালার সাথে কথা বলতে শুরু করে আর বলে, মামনি এদিকে এসো এসো, তোমার সাথে একটা গুরুত্বপূর্ণ কথা আছে। আর তখনই অপালা বলে, কি গুরুত্বপূর্ণ কথা আছে? আর আমার এদিকে কাজ আছে, দাঁড়াও পরে শুনছি। এদিকে বাড়ির যেই কাজের মেয়ে ছিল তার সাথে কথা বলছিল শ্যামলী। সে বলছিল যে ডাল ভেজানো আছে আর ডাল দিয়ে, ঠিক তখনই অপালা এসে তাকে বলতে বারণ করে দেয়। শ্যামলী তখন বলে, বলছি পিসিমণি, বড় দাদু তো সেইভাবে খেতে পাচ্ছে না, বলছিলাম আমি যদি একটু রান্নাঘরে ঢুকে বড় দাদুর জন্য কিছু বানিয়ে দিই তাহলে কি খুব ভুল হয়ে যাবে? অপালা বলে, আমি কি করে জানবো, তোমার যা ইচ্ছা হয় করো। এর মধ্যেই তৃষা অপালাকে নিয়ে ঘরে চলে যায়। অপালা তখন বলে, কি হয়েছে বলো তো তৃষা, এরকম করে ডেকে আনলে কেন? দেখছো তো শ্যামলীর মানে বারবারন্ত বেড়েই চলেছে, আমি আর সহ্য করতে পারছি না, আমার বিরক্ত লেগে যাচ্ছে। তখনই তৃষার কথা শুনে তখন চমকে যাচ্ছে সবাই আর বলে, তোমাদেরকে এমন একটা কথা বলবো না যেটা শুনে তোমরা চমকে যাবে। আর মামনি, ওই শ্যামলীর কথা এখন বাদ দাও, ওই কিছু করেনি বলে কি আর হবে, বড় মামি একটু এসে বকবে, সব ঠিক হয়ে যাবে। কিন্তু আমি যেই কথাটা বলছি সেটা শুনলে আমাদেরই ভালো। তখন অপালা বলে, কি কথা বলবে আমি তো বুঝতে পারছি না। তৃষা বলে, জানো একটা কথা তোমরা কখনো ভেবে দেখেছো? তিস্তা আর শ্যামলীকে কখনো একসাথে দেখেছো তোমরা কেউ? আমি তো দেখিনি। অরুণাভ বলে, না আমিও তো দেখিনি। অপালা বলে, কেন বলো তো, হঠাৎ করে তিস্তাকে নিয়ে পড়লে কেন তৃষা? তৃষা বলে, কারণ আছে মামনি, কারণ আছে। শ্যামলী আর তিস্তা, তিস্তা আর শ্যামলী একজনাই, আর সেটা হলো আমাদের শ্যামলী। কথাটা শোনার পর অপালা চমকে যায় আর বলে, কি বলছো তৃষা, কিন্তু আমি তো তিস্তার বাড়িতে গিয়েছিলাম, ওর পিসি আর পিসমশাইয়ের সাথে কথাও বলে এসেছি। তখন তৃষা বলে, পুরোটাই ফেক মামনি, পুরোটাই ফেক।
ওরা যেটা বলেছে সম্পূর্ণ মিথ্যে কথা। আমি একবার শিওর হয়ে যাই, তারপরেই শ্যামলীর মুখোশ কী করে সবার সামনে টেনে খুলে দিতে হয় সেটাও আমি খুব ভালো মতন জানি। কথাগুলো শোনার পরেই তো সবাই চমকে যাচ্ছে। অরুণাভ বলে, একবার যদি এটা সত্যি হয় তাহলে শ্যামলী অনিকেতের কাছেই ঝাড় খেয়ে এই বাড়ি থেকে বিদায় নেবে। অন্যদিকে দেখা যায় শ্যামলী রান্নাঘরে ঢুকে সব কিছু করে ফেলেছে। তখন অপরাজিতা বলে, ও এখানে কি করছে, কি করছে ও এখানে? শ্যামলী বলে, ম্যাডাম আপনি রাগ করবে না, আসলে বড় দাদুর শরীরটা খুব একটা ভালো নেই, মুখের ভেতরে কিছু হয়েছে, খেতে পারছে না, তাই জন্য আমি একটু মানে এই ডালটা দিয়ে আজকে একটা পদ রান্না করেছি, আর বড় দাদুর জন্য একটু মিষ্টি মিষ্টি করে ডাল বানিয়েছিলাম। মানে আমি কি খুব ভুল করে ফেলেছি? আর তখনই রেগে গেছে আর বলে, তোমাকে আমি বলেছি সমস্ত করতে, আমি তো ডালটা ভিজিয়ে রেখেছিলাম, ডাল আজকে আমি ডালের একটা পদ বানাবো বলে, আর তুমি শেষে এইসব করলে। প্রচণ্ড রেগে গেছে অপরাজিতা। আর তখন অপরাজিতা বলে, আমার ঠিক করা মেনু কি আমি করতে পারবো না? তখনই অপালারা চলে এসেছে। ঠাম্মি বলে, বড় বৌমা, শ্যামলী সত্যিই জানতো না যে তুমি ডাল দিয়ে কি করবে, আর আমার মেয়ে জানতো অপালা, সে তো সংসারে আগুন লাগানোর জন্য মুখিয়ে বসে থাকে। এরপর তৃষা বলে, মামুনি সব ডাল ফাল নিয়ে কিছু করতে হবে না, আসল কথাটাই আমাদেরকে বলতে হবে, বুঝলে। এর মধ্যেই চলে এসেছে সূর্য। সূর্য এসে বলে, শ্যামলী কোথায়? শ্যামলীকে তো দেখছি না। আচ্ছা বাবা, বলছি আজকে জানো তো দারুণ কাজ হয়েছে, মানে সবাই বলছিল সব কিছু ঠিকই আছে। এর মধ্যেই একটা ফোন আসে, আর সেই সূর্য ফোনে জানতে পারে যে সব কিছু ঠিকভাবেই সব সার্ভ করা হয়েছে, খাবার দাবারও খুব বেশি হয়নি আর খুব কমও হয়নি, একদম ঠিক আছে পরিমাণটা। শুনেই তো সূর্য খুশি হয় আর বলে, আরে শ্যামলী কোথায় গেল? ঠাম্মি তখন বলে, শ্যামলী তো একটু ফ্রেশ হতে গেছে, এক্ষুনি আসবে। অনিকেত শুনেও খুব খুশি হয় আর বলে, যাক শ্যামলী একটা দায়িত্ব তাহলে মন দিয়ে পালন করেছে, শুনেও খুব ভালো লাগছে। এর মধ্যেই তখনই অপালা আস্তে আস্তে করে গিয়ে অপরাজিতার কানের কাছে বলতে থাকে, দেখলে তো বৌদি, আস্তে আস্তে তোমার দিন এবারে ফুরোচ্ছে, এবারে কিন্তু শ্যামলী সবার মন জয় করে নিচ্ছে। তখনই তৃষাও সেই একই কথা বলতে থাকে আর বলে, সত্যি বড় মামি, তোমার অবস্থাটা দেখে না খুব খারাপ লাগছে, কারণ যতই হোক শ্যামলী তো একটা মেয়ে আর দাদাভাই একটা ছেলে, এত চেষ্টা করেও কতদিন আর দূরে দূরে রাখবে? ওরা যদি এক হয়ে যায় তাহলে কি আর পারবে কিছু করতে? কিচ্ছু করতে পারবে না, সব কিছু হাতের বাইরে বেরিয়ে যাবে। আর কথাটা শোনার পরে অপরাজিতার রাগ হয়। তখনই তৃষা বলে, তিস্তা, এই বিপদ থেকে একমাত্র তিস্তাই আমাদেরকে বার করতে পারে, তুমি একবার তিস্তার সাথে কথা বলে দেখো না, যদি কোনো ব্যবস্থা করতে পারো। অপরাজিতা বলে, ঠিকই বলেছ, তিস্তার সাথে একবার আমাকে কথা বলে সব কিছু বুঝতে হবে। অন্যদিকে শ্যামলী তো ঘরে গেছে। তখনই অনিকেত এসে বলে, শ্যামলী? শ্যামলী বলে, স্যার কি ব্যাপার? অনিকেত বলে, ক্লায়েন্ট ফোন করেছিল। শ্যামলী বলে, কেন? মানে আমি তো সব কিছু ঠিক মেপেই পাঠিয়েছিলাম, ভুল হবার তো কথা নয়, কোনো কিছু কি ভুল হয়েছে স্যার? এক্সট্রা লোক এসেছে, খাবার শর্ট পড়ে গেছে?
অনিকেত বলে, আরে বাবা, আপনি তো নিজের মতোই কথা বলতে শুরু করেছেন, সব কিছু একেবারে পারফেক্ট আছে, কোনো বেশিও হয়নি কোনো কমই হয়নি, সবাই পেট পুড়ে খাবার খেয়েছে আর এটা নিয়ে সবাই দারুণ খুশি। কথাটা শোনার পরেই শ্যামলী তো খুব খুশি হয়ে যায়, বলে সত্যি স্যার, তাহলে তো দারুণ হয়েছে, এটা দারুণ খবর। অনিকেত বলে, হ্যাঁ একদম ঠিক বলেছেন। শ্যামলী তখন বলে, আজকে তো সব কিছু দারুণভাবে হলো স্যার, একটু মিষ্টিমুখ আপনিও তো করতে পারেন। সেই ক্যাডবেরিটা একটুখানি অনিকেতকেও দেয়। অনিকেত তখন বলে, সত্যি শ্যামলী আপনি কিন্তু দারুণ কাজ করেছেন, তবে হ্যাঁ এবারে কিন্তু এই পা দুটো মাটিতে রেখেই কাজটা করবেন, হ্যাঁ ভুলে যাবেন না, এখনও অনেক কাজ বাকি আছে। এর মধ্যেই শ্যামলীও বলে যে ঠিক বলেছেন। অন্যদিকে অপরাজিতা ঠিক করেছে এখনই একবার তিস্তাকে ফোন করবে আর ফোন করে ডাকবে। আর অন্যদিকে তৃষাকে ফোন করেছে অরুণাভ। অরুণাভ শ্যামলীর মানে ঠিক করা সেই বাড়িতে চলে গেছিলো, মানে তিস্তা যে বাড়িতে থাকে বলেছিল সেই বাড়িতে অরুণাভ গেছে। আর অরুণাভ জানতে পারে এটা তিস্তার বাড়ি না, তখন সবটা জেনে গেছে তৃষা আর বলে, বাহ কাজ এবারে হয়ে যাবে অরুণাভ, চিন্তা করো না। ঠিক সেই মুহূর্তেই তখনই অপরাজিতা বলে, তিস্তা বলছিলাম তুমি তো তোমার আন্টিকে ভুলেই গেছো, কালকে একবার এসো না গো, তোমার সাথে খুব দরকারি কথা আছে। মনে মনে শ্যামলী ভাবতে থাকে সব কিছু তো ঠিকই ছিল, আবার তিস্তার প্রয়োজন কেন পড়লো কিছুই তো বুঝতে পারছি না, ম্যাডাম যে কি করতে চাইছে বোঝা যাচ্ছে না। এর মধ্যেই শ্যামলী তখন বলে, আমাকে আবার ডাকলো কেন? হে মহেশ্বর, সবই তো ঠিক ছিল, আবার কোনো গন্ডগোল হবে না তো? এদিকে তৃষা আর অপালা তো হাত মিলিয়েছে শ্যামলী, মানে তিস্তার মুখোশ খুলে তারপরেই ছাড়বে, না হলে ছাড়বে না। আর বোঝাই যাচ্ছে কাল সকালে যদি একবার তিস্তা মানে শ্যামলী বাড়িতে আসে তাহলে কিন্তু পুরোপুরি ফাঁসতে চলেছে।